নমস্কার বন্ধুরা, সবাইকে Saraswatir Rannaghar-এ অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা এখানে দেখুন ডিম বেগুন নিয়েছি। তো ডিম বেগুন দিয়ে একটি অসাধারণ রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা আশা করে দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো তার জন্য দেখুন এখানে নিয়েছি আমি ছটা ডিম। আর এই যে বন্ধুরা এখন বাজারে প্রচুর পরিমাণে যে এই লাল লাল বেগুনগুলো পাওয়া যাচ্ছে, তো ডিম দিয়ে আর বেগুন দিয়ে যে কিভাবে আমি রেসিপিটি করি তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো প্লিজ যেন আপনারা দেখতে থাকবেন। তো ডিম বেগুনের রেসিপি করার জন্য আমি এখানে কিছু কিছু গোটা মশলা নিয়েছি, সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেখুন এই বাটির মধ্যে জিরে আছে, ধনে আছে, মৌরি আছে, আর কটা আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি। এইগুলো আমি ভেজে নেবো। আর এর সাথে এই দেখুন দু টুকরো আদা একসঙ্গে আমি ভালো করে ভেজে বেটে নেব। তো প্রথমে ভেজে নিচ্ছি। তো কড়াই দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। আর ভাজলে কি বলুন তো, যে গন্ধটা ওটা খুবই একটা সুগন্ধ ওটা, তো এই সুগন্ধটা বাটলে পরে ভালো লাগে, আর ডিমে দিলে পরে বন্ধুরা রেসিপিটা খেতেও খুব ভালো লাগে। তার জন্য আগে থেকে আমি ভেজে নিচ্ছি। আজকে আমি ভাজা মশলা দিয়ে আজকে আমি রেসিপিটি তৈরি করব। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নেব। তো দেখুন ভাজা মশলাটা আর এই দুটো করে আদা আমি একসঙ্গে ভালোভাবে বেটে নেব। তো আমি বেগুনগুলো নিয়েছি, বেগুনগুলো আগে কেটে নেব, কেটে আমি জলের মধ্যে দিয়ে দেবো। তো এখানে আমি নিয়েছি তিনটে বেগুন, আর আমি নেবো না কো। তো তিনটে বেগুন আমি ভালোভাবে জল ঝরিয়ে তুলে নেব। এই বেগুনে লবণ হলুদ মিশাবো। অল্প একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দেব। এইভাবে ভালোভাবে মেখে নেব। তো দেখুন লবণ হলুদ মাখানো হয়ে গেছে বেগুনে। এইবার আমি এক সাইডে রেখে দেবো। তো দেখুন আমি তিনটে ডিম ভেঙে নিয়েছি। তো এখানে আমি হাফ পেঁয়াজ কুচি দিয়ে দেবো, লঙ্কাটা অর্ধেকটা দিয়ে দেবো, অল্প একটু লবণ দেবো, খুবই সামান্য দেবো, রান্নার সময় তো আবার দিতে হবে। তো দিয়েছি, এবার আমি ভালোভাবে ফেটিয়ে নেবো। তো আজকে বন্ধুরা ডিমটা যে ভাজা করব, তো এই দেখুন এটা নিয়েছে, এটাতে আমি ভাজা করব। এটাতে কিন্তু খুব সুন্দর ডিম ভাজা হয়। তো আমি দেখুন গ্যাসের উনুনে বসিয়ে দিলাম।
তো দেখুন তেলটা দেওয়ার পর অনেকটা গরম হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি। তো একইভাবে আবার আমি তিনটে ডিম ফাটিয়ে নেব। তো দেখুন আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো দেখুন আমি ডিমগুলো ভেজে নিয়েছি। এবার আমি বেগুনটাকে ভেজে নেব। তার জন্য দেখুন কড়াই বসিয়ে আমি আগে থেকে তেল দিয়ে দিয়েছি। বেগুনগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। তো দেখুন আমি আবার উল্টিয়ে দিচ্ছি, এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো দেখুন বেগুনগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। তো এবার আমি একে একে তুলে নেব। খুব সুন্দর ভাজা হয়েছে, নরম নরম হয়ে গেছে। সব বেগুনগুলো আমি তুলে নিয়েছি। এই বেগুন ভাজা তেলেই আমি রান্নাটা করব। দেখুন সবার প্রথম দেব অল্প একটু পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এখানে দুটো ছোট ছোট টমাটো কেটে নিয়েছে, দিয়ে দিচ্ছে। টমাটোটা দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে নেব। তো এটা ভেজে রাখা মশলা আদা সহ বেটেছি, তো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এখানে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। অল্প একটু জল দিয়ে দেবো। তো দেখুন ভালোভাবে মশলাটা কষে নিয়েছে। দেখুন চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি জল দেব। তো দেখুন আমি জলটা দিয়ে দিয়েছি। তো এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। তো দেখুন ঝোলের মধ্যে আমি বেগুনটা দিয়ে দিয়েছি। তো এবার আমি ডিমগুলো একে একে কেটে নেব।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কাটা হয়েছে। ঠিক এইরকম মাপে সবগুলো কেটে নেব। তো এবার আমি ডিমগুলো দিয়ে দেবো একে একে।
তো ডিমটা দিয়ে দিয়েছি, অল্প একটু নেড়ে চেড়ে নেবো এইভাবে। তো দেখুন কত সুন্দর সুন্দর লাগছে বন্ধুরা রান্নাটা। ডিম বেগুনের রেসিপিটি বন্ধুরা খুব সুন্দর লাগছে। অল্প একটু আমি চাপা দেবো, ঢাকনা চাপা।
তো এবার আমি ঢাকনা চাপাটা খুলে দেখব। তো দেখুন আমার ডিম বেগুনের রেসিপিটা অলরেডি হয়ে গেছে। কত সুন্দর সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, এত সুন্দর লাগছে দেখে, একদম অসাধারণ হয়েছে। তো এবার আমি ঢেলে নেব। আর যে দেখুন গ্রেভিটা কত সুন্দর এসেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, নতুন ধরনের ডিম বেগুনের রেসিপিটি কেমন হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একবার হলে খাবেন। আর এই ডিম বেগুনের রেসিপি বন্ধুরা ভাত, রুটি, পরোটা যা দিয়ে খাবেন তাই দিয়ে খাওয়া যাবে। খুব সুন্দর রেসিপিটি হয়েছে। তো আজকে ডিম বেগুনের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একবার। তো দেখুন একদম গ্রেভিতে দেখুন একদম টইটম্ব হয়ে আছে, দেখতে তো অসাধারণ লাগছে। আমি একটা তুলে নিচ্ছি ডিম আর একটা বেগুন তুলে নিচ্ছি। বেগুনগুলো শুধু কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, একেবারে নরম তুলতুলে হয়ে গেছে দেখুন ভেতরে। রান্নাটা কেমন হয়েছে খেয়ে দেখি, একদম ফাটাফাটা অসাধারণ। তো এইভাবে আপনারা একবার রান্না করে খাবেন, খুব ভালো লাগবে দেখবেন। তো দেখুন বেগুনটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। বেগুন দিয়ে যে ডিমের রেসিপিটি করেছে একদম অসাধারণ হয়েছে। তো এইভাবে আপনারা একবার হলেও খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।